আর এই গরু তুই খাচ্ছ না, এই গরু তো পেড়েতে বের হলাম।
এদিকে বান্দরবনের বান্দর মিয়া, এই ক্যামেরা বালা করে ধরে ধরছি। হ্যালো এভরিওয়ান, আমি আজকে ভুয়া খবর নিয়ে, কুরবানির ভুয়া খবর নিয়ে এসেছি। তো আমি আমান্ডা চলে এসেছি আমাজন জঙ্গলে।
শুরু
করছি আজকের খবর। তো প্রথমে করিম আর রহিম দুই ভাই কুরবানির গরুর ঠ্যাং নিয়ে মারামারি করতে গিয়ে গরুর লাঠিতে বড় ভাই করিম মারা যায়। ছোট ভাই তার মারা যাওয়াতে তার ভাগের সব মাংস নিয়ে যায়। বেচারা করিম মারা যাওয়ার আগে কুরবানি উপলক্ষে তার চতুর্থ ফ্রিজটি কিনেছিল।
আহারে, কি দুঃখের খবর।
তো এই পরের খবরটি আরো ভয়াবহ। রসুলপুর এলাকার হাটে একজন লোক গরিব গরুর মালিককে জাল টাকা ধরিয়ে দেয়। তারপর গরুটি তার মালিকের প্রতিশোধ নেয়, প্রতারককে এক লাথি মেরে উগান্ডা পাঠিয়ে দেয়।
এই প্রতারকগুলা উগান্ডায় থাকা উচিত, এটা তো বাংলাদেশ নাই, এটা উগান্ডা থাকলেই বালা।
এরপরের খবরটি আরো ভয়াবহ। এরপরে ময়নামতির মদন মিয়া কুরবানি করতে না পারায় দুঃখে তার শ্বশুর বদনা মিয়াকে কুরবানি করে ফেলেন।
হাই হাই রে, কি ভয়ানক ঘটনা।
শুধু তাই নয়, তার পাশের বাড়ির কদম মিয়া এই দৃশ্য দেখে সে হাত পিল করায় তার পছন্দের গরুটি তাকে ছেড়ে পালায়। বেচারা, তার আর কুরবানি দেওয়া হলো না।
আহারে, আজকে এই গরুটা যদি বলা আমার নয় তো তাহলে তো আমিও কোরবানি তারলাম রে।
এদিকে বান্দরবনের বান্দর মিয়া একটি উট দিয়ে তার কুরবানি সুন্দর মতো শেষ করে এবং মাংস গরিব দুঃখীদেরকে সুন্দর মতো বিলিয়ে দেয়।
আল্লাহ, তুমি তার কোরবানিটা কবুল করো।
আজকের এই কুরবানির নিউজটি আমি এখানেই শেষ করছি।
এ ভিডিও তুই কি শেষ করল? হ্যাঁ খালি শেষ শেষ করলো, আমার খবর তো কইছো।
আপনার আবার কিসে?
ও লাইক কমেন্ট শেয়ার হইতাছে। ভাই ভাই ভাই, আপনি আরো খুঁজে থাকুন, আপনি কি খবর খুঁজে থাকুন।
আমার ভাই, আমার নিজের ভাই, ছোট ভাই, জানেন কি কামটা হচ্ছে?
দেখুন যা, আমরা তো ছোটখাটো খবর প্রচার করি না।
এ মিয়া কি আর ছোটখাটো খবর? এর কি কোন ছোটখাটো খবর হইলো? আমরা দুই ভাইয়ে 2 লাখ টাকা দা গরু কিনছি। এখন হ্যাঁ কয়, হ্যাঁ বলে ঠ্যাং লাগবো, মাথা লাগবো, গুস্তু লাগবো, খালি তেল আর লেজটি আমার দিব। কি আমি কি গাঙ্গে জলতে বাইসে আইছি? আমি কি টাকা দিছি না?
এই তুই ক্যামেরা অফ কর, এটা কোনো খবর হইলো? মার্ডার না হইলে কি আর খবর?
এ মিয়া আপনি কেমনে জানেন মার্ডার হইছে না? মার্ডার অবশ্যই হইছে।
ভাই, আপনি কি আসলে শুরু করে মারা লিছুন?
এ মিয়া আপনার কি আমি কইছি যে আমি আমার ছোট ভাইরে মার্ডার করছি? মার্ডার তো গরু হইছে।
কুরবানি দিবেন, এটা আবার মার্ডার কেমন হইলো?
আমি কইছিলাম কুরবানি দিতাম না, আমার ছোট ভাইয়ে জোর করছে কুরবানি দেওয়ার লাগে। আমি দেখতে শুনে বাচ্চা 2 লাখ টাকার একটা গরু কিনে আনছি। এই গরু আমার অনুমতি ছাড়া হ্যাঁ কুরবানি দিয়াছে, এটা কি মার্ডার না?
আমি মামলা করাম, কেস করাম, আমি কোর্টে যাবো। ভাইরা, আপনারা আমার জন্য ইনসাফ দাবি করুন।
ইনসাফ চাই, ইনসাফ চাই।
দূর, এটা ফালতু মানুষের লেগে আমার ইমেজটাই নষ্ট হইলো।
ও না, আমি আর কারাম খান ম্যাডাম, আমি আইতাছি।
অহন আমার খবর ফালতু হয়ে গেছে না? মানুষ যখন টেয়া দেয় তখন হুলাই ফালতু নিউজ কি ছাপাও, আমার খবর ছাপাইতারো না। না, এটা ছাপাইতে কষ্ট লাগে, আমি টেয়া দিতাম না। আমি মামলা করাম, কেস করাম। আর এই গরু তুই খাস না, এই গরু তো পেড়ে বের হলাম।